হ্যালো মাইশা, কেমন আছো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি অনেক ভালো আছি।
আচ্ছা, বলো তো দেখি, ইসলামের সর্বপ্রথম বিষয় কি?
আকাইদ।
আকাইদ কাকে বলে?
ইসলামের মূল বিষয়গুলোর উপর মনে প্রাণে বিশ্বাস করাকে আকাইদ বলে।
তাওহীদ শব্দের অর্থ কি?
একত্ববাদ।
তাওহীদ কি?
মহান আল্লাহকে এক ও অদ্বিতীয় সত্তা হিসেবে বিশ্বাস করার নামই হলো তাওহীদ।
আকাইদের সর্বপ্রথম ও সর্বপ্রধান বিষয় কি?
তাওহীদ।
কি বিশ্বাসের মাধ্যমে মানুষ ঈমান ও ইসলামের প্রবেশ করে?
তাওহীদে বিশ্বাসের মাধ্যমে।
সকল নবী রাসূলের দাওয়াতের মূল বাণী কি ছিল?
লা ইলাহা ইল্লাল্লাহ।
শুধু আল্লাহ তাআলার সামনে মাথা নত করে কারা?
তাওহীদে বিশ্বাসীগণরা।
কিসে বিশ্বাস মানুষকে আল্লাহ তাআলার প্রতি নির্ভর করে?
তাওহীদে বিশ্বাস।
কুফরি কি শব্দ?
আরবি শব্দ।
মুশরিক কাকে বলে?
যে ব্যক্তি শিরক করে তাকে মুশরিক বলে।
তাওহীদের বিপরীত কি?
শিরক।
শিরক প্রধানত কত প্রকার?
তিন প্রকার।
কোরআন মাজিদে শিরককে কি বলা হয়েছে?
সবচেয়ে বড় জুলুম বলা হয়েছে।
ইমান মুফাসসালের অর্থ কি?
বিস্তারিত বিশ্বাস।
এবার তোমার আমি কয়েকটা টিক চিহ্ন। আকাইদ শব্দের অর্থ কি?
বিশ্বাসমালা।
আকাইদ শব্দের অর্থ কি?
বিশ্বাসমালা।
আকিদা শব্দের অর্থ কি?
বিশ্বাস।
তাওহীদ, রিসালাত, আখিরাত ইত্যাদি বিষয়সমূহের প্রতি বিশ্বাস স্থাপন করা কিসের উদাহরণ?
আকাইদের।
ইসলামের সর্বপ্রথম বিষয় কোনটি?
আকাইদ।
তা আকাইদ হচ্ছে মহান আল্লাহকে এক ও অদ্বিতীয় সত্তা হিসাবে বিশ্বাস করার নামই হলো কি?
তাওহীদ।
আল্লাহ একত্ববাদের বিশ্বাসের নাম কি?
তাওহীদ।
আল্লাহর প্রতি বিশ্বাসের মূল কথা কি?
তাওহীদ।
সকল নবী রাসূলের আগমনের উদ্দেশ্য কি?
মানুষের হিদায়াত।
নবী রাসূলগণ মানুষকে কিসের শিক্ষা দিয়েছেন? নবী রাসূলগণ মানুষকে কিসের শিক্ষা দিয়েছেন?
তাওহীদের শিক্ষা।
লা ইলাহা ইল্লাল্লাহু দ্বারা কিসের ঘোষণা দেয়া হয়েছে?
আল্লাহ।
রিসালাতের, তাওহীদের, তাবলীগের, তামজিদের?
তাওহীদের।
নবী রাসূলগণের দাওয়াতের মূল বাণী কি ছিল?
লা ইলাহা ইল্লাল্লাহু।
ইসলামের সকল শিক্ষা কিসের উপর প্রতিষ্ঠিত?
তাওহীদের উপর।
সকল নবী রাসূলই প্রচার করেছেন, কি প্রচার করেছেন? তাওহীদের শিক্ষা, রিসালাতের শিক্ষা, আকাইদের শিক্ষা?
তাওহীদের শিক্ষা।
ইসলামের সকল বিধিবিধান কিসের উপর প্রতিষ্ঠিত?
তাওহীদের উপর।
আল্লাহ প্রদত্ত সাহস ও শক্তিতে বলিয়ান কারা?
তাওহীদে বিশ্বাসীগণরা।
কোনটি মানুষকে দুনিয়াতে ও আখিরাতে সফলতা এনে দেয়?
তাওহীদ।
কারা শুধু আল্লাহ তাআলার সামনে মাথা নত করে?
তাওহীদে বিশ্বাসীগণরা।
যুগে যুগে মানুষ কিসের শিক্ষা থেকে সরে গিয়ে বিপদগামী হয়েছে?
তাওহীদে বিশ্বাস উপর।
কোন শিক্ষা মানুষকে আত্মসচেতনতা ও আত্মমর্যাদা বোধ জাগিয়ে তোলে?
তাওহীদের শিক্ষা।
আল্লাহ তার সৃষ্টিকে কিভাবে পরিচালনা করেন?
যেমন ভাবে ইচ্ছা।
চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র নিজ নিজ কক্ষপথে একই সুন্দর নিয়মে পরিচালিত হওয়া কি প্রমাণ করে?
আল্লাহ এক ও অদ্বিতীয়।
আর তার আল্লাহর সাথে কোনো ইলাহ নেই। যদি তা থাকতো তবে প্রত্যেক ইলাহ স্বীয় সৃষ্টি নিয়ে পৃথক হয়ে যেত এবং একে অপর উপর প্রাধান্য বিস্তার করত। ড্যাশ কোন আয়াতের কোন সূরার? এটা কোন আয়াত?
সূরা মুমিনুন।
আল্লাহ এক ও অদ্বিতীয়, এটা কি?
সূরা বাকারা 255 নং আয়াত।
ইলাহ নেই কোন সূরা কত নং আয়াত?
আয়াত।
আল্লাহ এক ও অদ্বিতীয়, এটা কি?
তাওহীদ।
তাওহীদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।